চা আছে, বাদামের চা আছে।
কি আছে আপনার এখানে?
মশলা চা আছে, পাউডার দুধের চা আছে, বাদামের চা।
মশলার চা কত?
30 টাকা।
মশলা চা খাবে? দেন মশলার চা দেন।
বর্ণটা কোনটা?
ওইটা হচ্ছে বাদামের।
চিনি কম কোনটা?
চিনি কম দিতে পারো, সমস্যা নেই।
কম দাও।
পিছনে বসার জায়গা আছে, বসতে পারবেন।
তো বসবো। এই বইগুলো বিক্রি করেন না, কারণটা কি বলেন তো?
ওটা বিক্রি করার কারণটা হচ্ছে, বিক্রি না করার কারণটা হচ্ছে আপনার অবসর টাইম যেগুলো এখন মোবাইল নিয়ে টাইম স্পেন্ড করে, এটা বই প্রেমিক কম এখন, মোবাইলের আসক্ত বেশি। একটা ছোট বাচ্চাও মানে মোবাইল নিয়ে পড়ে থাকে, কিংবা বই পড়ার কোনো আগ্রহ নাই। বই পড়লে আপনার জ্ঞান অর্জন হয়, তাই চা খাইতে খাইতে একটু মানে আড্ডা দিল আর বই নিয়ে কিছু হ্যাঁ হ্যাঁ পড়লো।
ওই পৃষ্ঠা উল্টাইলো, পড়লো।
হাদিসের বইও আছে। গালিবের কবিতা আছে না?
এটা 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 কি সুগন্ধা বিচ না পয়েন্টটা? সুগন্ধা পয়েন্টে ঢোকার সময় কক্সবাজারে আমার চোখে এই চার দোকানটা চোখে পড়লো এবং কিছু পুরাতন বই দেখে ভাবলাম বই একটা কিনি। তো ওনাকে যখন আমি জিজ্ঞেস করলাম যে বইগুলা কত বিক্রি করবো, ভাই এগুলা বিক্রির জন্য না, এগুলা কি করা হয়?
হুম,
বলে যারা চা খায়, চা খাইতে খাইতে একটু একটু পড়লো, মানে জাস্ট পড়ার জন্য, পড়ার জন্য এভাবে বই রাখা এবং একটা চার স্টলে, এটা আমার কাছে একটু ব্যতিক্রমী মনে হলো এবং ইতিপূর্বে আমার চোখে এরকম ঘটনা পড়েনি। কি নাম আপনার?
আমার নাম আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আপনার এই দোকানের নাম কি?
সুরঞ্জন।
সুরঞ্জন। খুব চমৎকার একটা নাম দিয়েছেন ওনার চা দোকানের। চাও ব্যতিক্রম, মশলা চা, তারপরে পাউডার দুধের চা, বর্ণ চা,
আমার বাড়ি এখানে কক্সবাজার।
সুরঞ্জা স্পেশাল, আরো বিভিন্ন কিছু মিক্স করা আছে।
লেখাপড়া আমি শেষ করে ফেলছি, ডিপ্লোমা, কাপ্তাই পলিটেকনিক কাপ্তাই।
জি,
ডিপ্লোমা কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
Construction technology, civil construction.